আজকে দিনের অবশ্যই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মেগা বৈঠক করবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। অবশ্যই সংগঠনের রদবদল এবং তার পাশাপাশি 2026-এর আগে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আলোচনা চলবে। তার পাশাপাশি গতকালই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর, যেখানে উল্লেখ জনৈক অভিষেক ব্যানার্জির নাম, আর তাই নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। অন্যদিকে একেবারে নদিয়ার পলাশীপাড়ায় দাঁড়িয়ে রঘু ডাকাত বলে মন্তব্য করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। কার উদ্দেশ্যে, একেবারে দলেরই কি কেউ রয়েছেন? আলোচনা করবো যারা রয়েছেন, প্রথমেই পরিচয় করে দিই। ভাস্কর সিনহা রয় রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন শতরূপা চয়ন ভট্টাচার্য এবং অধ্যাপক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই। শুরুতেই আপনাদের দেখাবো যে সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়, যেখানে জনৈক অভিষেক ব্যানার্জির নাম রয়েছে, কিন্তু পরিচয় সিবিআই এর এই চার্জশিটে কিন্তু তা মোটেই স্পষ্ট করা হয়নি।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে এবার জনৈক অভিষেক ব্যানার্জির নাম। কিন্তু কে এই abhishek banerjee? সিবিআই চার্জশিটে তা স্পষ্ট করা হয়নি। যেমন পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে লেখা হয়েছে তৎকালীন শিক্ষামন্ত্রী, সুজয় কৃষ্ণের পরিচয় দেওয়া হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার। চার্জশিট অনুযায়ী শান্তনু ও সুজয় কৃষ্ণ একই দলের সদস্য ছিলেন। তারপরে লেখা হয়েছে তারা তৃণমূল কংগ্রেস যুবার সদস্য ছিলেন। কিন্তু সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক ব্যানার্জির পরিচয়, ঠিকানা, তিনি কে, রাজনীতিবিদ না ব্যবসায়ী না ক্রীড়াবিদ, স্পষ্ট করে কিছুই বলা হয়নি।
ABP Ananda.
কে এই abhishek banerjee? সিবিআই চার্জশিটে তা স্পষ্ট না হলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু কিন্তু প্রেস বিবৃতি দিয়েছেন এবং দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্মানহানি করতে সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ধারণা তৈরি করার চেষ্টা করছে।
সম্প্রতি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিশেষ সিবিআই আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সেখানে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, হুগলির বহিষ্কৃত যুব তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের। আর এই চার্জশিটের 12 নম্বর পাতাতেই বিস্ফোরক দাবি করেছে সিবিআই। সেখানে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে 2017 সালে কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি, অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রর বাড়িতে গেছিলেন তাকে ঘুষের টাকা দিতে। অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায় বর্মন নিজের মোবাইল ফোনে ওই বৈঠকের অডিও রেকর্ড করেছিলেন এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে ল্যাপটপে নিয়েছিলেন। তদন্তে নেমে যা উদ্ধার করে সিবিআই। এই সাপ্লিমেন্টারি চার্জশিটে দাবি করা হয়েছে, সেই কথোপকথন থেকে উঠে এসেছে যে ওই মিটিংয়ে কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি ও সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে ঘুষ নিয়ে অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি দেওয়া যায় এবং হাইকোর্টে মামলা দায়ের করে সুবিধাজনক রায় আদায় করা যায় সে বিষয়ে আলোচনা করছিলেন। কথোপকথন থেকে এ উঠে এসেছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির মাধ্যমে অবৈধ নিয়োগের ব্যবস্থা করেছিলেন কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি ও সুজয় কৃষ্ণ ভদ্র। কথোপকথন থেকে এও সামনে এসেছে বেআইনি নিয়োগ নিয়ে অভিষেক ব্যানার্জি এবং পার্থ চ্যাটার্জির মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল।
অডিওতে শোনা যাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন, যে বেআইনি নিয়োগগুলো ইতিমধ্যে হয়ে গেছে তার জন্য abhishek banerjee 15 কোটি টাকা চেয়েছেন। যখন সুজয় কৃষ্ণ জানান তিনি তা করতে পারবেন না, কারণ প্রত্যেক চাকরি প্রার্থী ইতিমধ্যেই 6.5 লক্ষ টাকা করে দিয়েছেন, তখন abhishek banerjee সুজয়কে বলেন তাদের নিয়োগ আটকে দিতে, নয়তো তিনি ওই চাকরি প্রার্থীদের গ্রেফতার করিয়ে দেবেন অথবা দূরবর্তী জায়গায় তাদের পোস্টিং করাবেন। এটাও জানা গেছে আরও 100 কোটি টাকা তোলার জন্য সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষ আরও 2000 চাকরি প্রার্থীর থেকে ঘুষ নেওয়ার পরিকল্পনা করেছিলেন, যাতে পার্থ চ্যাটার্জি, abhishek banerjee এবং মানিক ভট্টাচার্যকে 20 কোটি টাকা করে দেওয়া যায় এবং বাকি টাকা তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। এ নিয়ে যখন রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে, তখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু প্রেস বিবৃতি দিয়ে দাবি করেছেন, এর আগে অভিষেক ব্যানার্জিকে অভিযুক্ত করতে ইডিকে কাজে লাগানো হয়েছিল, কিন্তু কোনো তথ্য প্রমাণ না থাকায় কলকাতা হাইকোর্ট ইডির বিরুদ্ধে নির্দেশ দেয়। ইডিকে কাজে লাগিয়ে ব্যর্থ হওয়ার পর একটি রাজনৈতিক শক্তি এখন সিবিআই এর দিকে ঝুঁকেছে। কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে নিজেদের উদ্দেশ্য পূরণ করতে বিনা তথ্য প্রমাণ ছাড়া মানুষের মনে সন্দেহ তৈরির মরিয়া চেষ্টার উদ্দেশ্যেই এই নতুন চার্জশিট দাখিল করা হয়েছে।
অভিষেক ব্যানার্জির সম্মানহানি করতে সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ধারণা তৈরির চেষ্টা করছে। ABP Ananda.
আমি আলোচনায় আসবো, ভাস্বর সিনহা রায়কে দিয়ে শুরু করবো। ভাস্বর বাবু, বা একেবারে চার্জশিটে খুব পরিষ্কার করে বলা রয়েছে যেখানে জনৈক অভিষেক ব্যানার্জির কথা বলা হচ্ছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তিনি বলছেন যে একেবারে তার ক্লায়েন্টকে মালাইন করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মালাইন করতে নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে। অতীতে ইডির কথাও তিনি বলেছেন, কিন্তু এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা তো স্পষ্ট করে কোথাও বলা নেই বা তার কোনো পরিচয় তো এখানে দেওয়া নেই।
চার্জশিটের পরবর্তী পর্যায় হচ্ছে ট্রায়াল।
হুম
ট্রায়াল যখন শুরু হবে, যারা সাক্ষী আছে তাদেরকে examination in chief, cross examination করা হবে, তখন জানা যাবে যে কাকে মেনশন করেছেন ওরা।
হুম
তবে এটা ঠিক যে সামনে যে ভোট আসছে তার আগে যে বিভিন্ন এজেন্সিগুলো যা করার সেটাই করছে, সিবিআই যেটা করার সেটা করছে।
হুম
গতবারও আপনার 2021-এর আগেও দেখেছিলাম, এখনও দেখছি। চার্জশিট মানে সেটাকে কিন্তু কোর্টে যখন বিচারের জন্য আসবে, সেটা কিন্তু তাদের যারা সাক্ষী আছে, সাক্ষী এবং এভিডেন্সগুলোকে আপনাকে সেগুলোকে প্রমাণ করতে হবে।
হুম একদম তার আগেই তাহলে দুয়ে দুয়ে ছাড় করার চেষ্টা করছে কেন শাসক দল?
তা এটা এই নামটা ভাসিয়ে দিয়ে এটা একজন, মানে যেটা সঞ্জয় বসু বলেছেন, নামটা ভাসিয়ে দিয়ে তো একটা মেলাইন করছে।
হুম,
আপনারা আমরা আলোচনায় বসেছি, কেন সেই নামটা আছে, কে সে, কে না, গুরুত্ব দেওয়ার প্রশ্ন নয়।
গুরুত্ব দিচ্ছেন কেন?
প্রশ্নটা হচ্ছে যে এটা তো দেখা গেছে অতীতে, 2021-এও দেখা গেছে, পরবর্তীকালেও দেখা গেছে যে এই নামগুলোকে বিভিন্ন সময় তদন্তকারী সংস্থা ব্যবহার করেছে।
হুম, বেশ, একাধিকবার তদন্তকারী সংস্থা ভুলও প্রমাণিত হয়েছে আপনারাই দাবি করেন, তাহলে সেটাকে এত বাড়তি গুরুত্ব দেওয়ার প্রয়োজন কি?
চার্জশিটে যে কোনো নাম থাকা, চার্জশিটে ভুল প্রমাণিত হয়েছে তো, তাহলে চার্জশিটে নাম থাকা, তার সঙ্গে সাক্ষীকে দিয়ে যখন বিচার ব্যবস্থার মধ্যে যখন ট্রায়ালটা চলবে, তখন আমরা জানতে পারতাম। কিন্তু এখানে নাম দিয়েছেন একটা নির্দিষ্ট নির্দিষ্ট কারণে, কারণ অপেক্ষা করতেই হবে।
ঠিক, ততক্ষণ অপেক্ষা করছেন না কেন?
আমাদের এখানে চার্জশিটে দেওয়া নাম পরবর্তীকালে সেটা এস্টাবলিশ করা যায়নি বিচারের মাধ্যমে কোর্টে, তো সেইখানে সুতরাং হ্যাঁ,
হ্যাঁ একদম, তৃণমূল কংগ্রেস বহুবারই অভিযোগ করেছে। তাহলে আগে থেকেই দুয়ে দুয়ে চার করার জন্য বা জাস্টিফাই করার চেষ্টা করছেন কেন?
এই নামটা দেওয়ার কারণটা তো এটাই,
abhishek banerjee একাধিক মানুষ হতে পারেন, অভিষেক ব্যানার্জির নামের পিছনে তো লেখা নেই তিনি কে, তার কোনো ডেজিগনেশন, পরিচয় কিচ্ছু দেওয়া নেই।
সেটাই তো একটা, তাহলে চার্জশিটটা সঠিকভাবে দেওয়া হয়নি,
তাহলে আগে থেকে এই অশনি সংকেত কি কারণে?
চার্জশিট সঠিকভাবে দেওয়া হয়নি, এটাই প্রমাণ।
শতরূপাদি, চার্জশিট সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা নিঃসন্দেহে সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এটাও তো প্রশ্ন উঠবে, 2022 সালে যে ঘটনা সামনে এসেছিল, পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হয়েছিলেন 22-23শে জুলাই একটা ভোর রাত্রে তিনি গ্রেফতার হয়েছিলেন, টাকা উদ্ধারের ঘটনা ঘটেছিল, এত বড় দুর্নীতি সামনে এলো, ইডি তদন্ত, সিবিআই তদন্ত, কিন্তু তারপরও একটা সাপ্লিমেন্টারি চার্জশিট যখন দেওয়া হচ্ছে তখন অন্যান্যদের নামের পিছনে ডেজিগনেশন থাকলেও, পরিচয় দেওয়া থাকলেও এই জনৈক abhishek banerjee কেন নিশ্চিত করে সিবিআই বলতে পারলো না বলুন তো?
এই সিবিআইয়ের কথা তো সত্যি আমি জানি না, কিন্তু আমি একটুখানি প্লিজ ধৈর্য ধরো।
ঠিক। হুম
আজকে একটা বাংলায় কথা আছে না, যে পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে লাগে। তো যেখানে সিবিআই সাপ্লিমেন্টারি হোক কি কমপ্লিমেন্টারি হোক কি অ্যাডিশনাল হোক, আজকে ওই কাকুর যে ভয়েস রেকর্ড তার বেসিসে আরেকটা চার্জশিট বেরিয়েছে।
হুম
কিন্তু this is not the first time.
হুম
আমার যতদূর মনে আছে এর আগে যথেষ্টবার সিবিআই ইডি ডেকেছে, তখন abhishek banerjee বড় বড় কথা বলেছেন যে আরে আমি যদি আদৌ কেউ প্রমাণ করতে পারে আমি পাবলিকলি হ্যাং করবো নিজে, অমুক তমুক আমি ছেড়ে দিলাম।
হুম
অবশ্যই এই abhishek banerjee কে সেটা আমরা এখনো জানি না, তার সঙ্গে অ্যাড্রেস নেই, তার সঙ্গে ডেজিগনেশন নেই, তিনি কি নেই সেটা ডিফাইন করেনি।
হুম
তাহলে সিবিআই, আমি যতদূর জানি, I am not a lawyer, অন্য কেউ বেটার বলতে পারবে, সিবিআই যখন চার্জশিট করে তোমরা খবরে দেখাচ্ছ ঠিকই, কিন্তু সিবিআই তো তাকে চিঠি লিখে বলছে না যে শোনো Abhishek Banerjee, whoever you are, তোমাকে আমি চার্জশিট করেছি, তারপরে অপেক্ষা করো কোর্ট আদৌ ডাকবে কি ডাকবে না সেটা কোর্টের ওপর, সামান যদি আদৌ হয়।
hmm হুম ঠিক। হুম একদম। হুম
কিন্তু আমরা এখানে কি দেখলাম, ঝাঁপিয়ে পড়ে abhishek banerjee, মানে এমপি abhishek banerjee, ভাইপো abhishek banerjee, তার লয়ার ঝাঁপিয়ে পড়ে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি।
হুম
এইটা করার দরকার কি আছে?
বেশ।
যদি abhishek banerjee এক নম্বর, এই abhishek banerjee হয় এত প্রভাবশালী, এত কোটি টাকা লেনদেন হবার আর কেউ হতে পারে না।
হুম হুম
অফকোর্স লজিক্যালি সমস্ত মানুষের এটাই মনে হবে খবর দেখে।
হুম
কিন্তু আজকে আমি একটা কোর্টের মানে কোর্টকে চিঠি করব,
এই নামটা ব্যবহারের উদ্দেশ্যটা কি?
বেশ,
এই নামটা
কোর্টকে আমি যদি
আমি আসবো, আমি
ব্যবহার
চিঠি দেব যে
আসবো, আমি আসবো,
করেছেন তার উদ্দেশ্যটা তো পরিষ্কার।
আমি আমি অমুক তো সে, আমি সে নই, এটা কেন করবে যদি গিলটি না থাকে?
আসবো। বেশ, আমি একবার চয়নদার কাছে যাই। চয়নদা, তাহলে এখানে দুটো বক্তব্য যদি আমরা পাশাপাশি রাখি, স্টুডিওর বক্তব্যই যদি পাশাপাশি রাখি, প্রথম কথা নামটা ভাসিয়ে দেওয়া হচ্ছে তার উদ্দেশ্যকে, এবং দ্বিতীয় কথা নামটা নিয়েই বা শাসক দল এত ভাবছে কেন? বিজেপির এই যে উত্তর, কোথাও কি একটা নতুন করে ধোঁয়াশা, একটা বাবল ফর্ম করা হচ্ছে, যে বাবলটায় তার পিছনে কোনো একটা রাজনৈতিক ইঙ্গিত এখানে কি কাজ করছে?
করছে তো, এটা আমরা প্রশ্ন তুলছি। আমাদের সাধারণ সম্পাদক, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যেটা বলেছেন, এটা আমাদের ধারণা, অনেকেরই ধারণা, এটা একটা আমন্ত্রণপত্র।
শতরূপা যেটা ক্লিয়ার করলেন না, আমাদের কাছে পরিষ্কার মনে হচ্ছে যে ডেলিবারেটলি এই নামের সঙ্গে পদ বা ঠিকানা, বাবার নাম এগুলো তো থাকবার কথা, এগুলো করা হয়নি। এবং সুজয় কৃষ্ণ ভদ্র সঙ্গে কথোপকথন এই নামগুলো যখন উঠে আসছে, তার মানে সুজয় কৃষ্ণ ভদ্রের সাহেব যিনি, যাকে কেউ ছুতে পারবে না, তার নামটা উঠে আসছে। এবং একাধিকবার এই নির্বাচনের আগে এই ধরনের বাতাসে নামগুলো ভাসানো হয় দর কষাকষির জন্য। এই দর কষাকষির জায়গাটাই খোলা রাখছে কেন্দ্রের শাসক দল। এবং প্রকৃতপক্ষে নরেন্দ্র মোদী চাননি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পরিচয়টা বেরিয়ে আসুক নির্দিষ্টভাবে, এটাই আমাদের সন্দেহ।
এই প্রত্যেকবার সিপিএম এর আর কোনো কথা থাকে না, মানুষকে
এই নির্দিষ্টভাবে
আপনারা অরুণ হাজরার নামটা নিয়ে বলছেন, অরুণ হাজরাটা
কনফিউজ করানো।
অরুণ
একটু বন্ধ করুন,
কে? অরুণ হাজরা কে?
হাজরার ডেজিগনেশন সব কিছুতে লেখা আছে, অরুণ হাজরার কিন্তু ডেজিগনেশন পরিচয়
একটু বন্ধ করুন এগুলো। সিপিএম এর এই মানুষকে
অরুণ হাজরাকে তো
লেখা রয়েছে। তাহলে
কনফিউজ করার অ্যাটেম্পট,
আপনি জাস্ট বলেছেন let's the trial begin, সেখানেও
এরম
অরুণ হাজরা তো
ট্রায়াল
কোনো কথা
অভিষেক
বিগিন, অরুণ হাজরাকে তো কোনো
হয়নি।
বন্দ্যোপাধ্যায় থেকে দামি নন।
কিছু বলা হয়নি।
সিপিএম এত কনভিকশন নিয়ে
আচ্ছা আচ্ছা,
তাহলে অরুণ হাজরা
যদি নিজেদের
একে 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 একে,
কি আপনাদের সঙ্গে আছে?
আমরা এর
সংগঠনটা দেখতো আমার মনে
আচ্ছা একে একে
আগে একনাথ
হয় বেটার
কে
শিন্ডেকে দেখেছি বলেই
হতো।
একে
সেই অরুণ হাজরা?
বলছি, একনাথ শিন্ডেকে দেখেছি বলেই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ধারণাটা করতে পারছি।
একে একে একে,
ওয়াশিং মেশিন তো আমরা দেখেছি।
আর ওয়াশিং মেশিন তো ভীষণ উচ্চমানের ওয়াশিং মেশিন আমাদের।
আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় উদাহরণ তো আপনাদের বিরোধী দলনেতা।
আরে তার সঙ্গে অভিষেক
বিরোধী দলনেতার এখন তো কনভিকশনে থাকবার কথা।
আরে পিনারাই
ব্যানার্জির তুলনা
আচ্ছা বেশ,
বিজয়নের মেয়েও
করছেন কেন?
সবাইকে থামাই, একবার
কিন্তু আছে আপনার
বিরোধী
থামাই, একবার থামাই,
চার্জশিটের
দলনেতার
পশ্চিমবাংলার
একবার থামাই,
নাম, পিনারাই
বিরোধী দলনেতা তো
একবার থামাই।
বিজয়নের মেয়ের নাম শুনেছি।
আমি একবার অধ্যাপক রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে যাই।
নোংরা কথা ছিল,
রবীন্দ্রনাথ বাবু, একেবারে একেবারে ঠিক গত সপ্তাহ দুয়েক আগে যখন আমরা দিল্লি নির্বাচন নিয়ে আলোচনা করছিলাম তখন একটা প্রসঙ্গ উঠে আসছিল। এখানেই আমরা দেখলাম যে একাধিক বিজেপি নেতা তারা নাকি বলতে শুরু করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নাকি দল রেজিস্ট্রেশন করেছেন, অন্য একটি দল নাকি তিনি তৈরি করতে চলেছেন ইত্যাদি প্রভৃতি। তার পাশাপাশি দেখুন আপনি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মেগা বৈঠক। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক নিয়ে বার্তা দিয়েছেন, কখনো নাম করে কখনো নাম না করে। একেবারে তিনি যে একচ্ছত্রে ক্ষমতার মাথায় যে তিনিই থাকছেন স্পষ্ট করে দিয়েছেন। আজকে সাংগঠনিক রদবদল হওয়ার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। ঠিক এই প্রেক্ষাপটে গতকাল একটা 2-2.5-3 বছরের পুরনো মামলা, সেটার একটা সাপ্লিমেন্টারি চার্জশিট এজেন্সি দিল, যেখানে সকলের নাম পরিচয় সঠিক থাকলেও একটা নাম নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়ে গেল।
মানে এখানেই একটা প্রশ্ন উঠে যেতে পারে যে সিবিআইয়ের আসল চালিকা শক্তি কোথা থেকে আসছে। হ্যাঁ, দেখুন, আপনি থানায় গিয়ে যদি একটা জিডি করতে যান, তাহলে পুরুষ হলে তার বাবার নাম, মহিলা হলে তার স্বামী বা যদি অবিবাহিত হন তার বাবার নাম দিতে হবে, তাহলে এবং তার অ্যাড্রেস দিতে হবে, না হলে জিডিটাই ভ্যালিড হয় না। তাহলে এখানে এত কিছু বস্তা বস্তা তথ্য তারা হাজির করলেন, শুধু অ্যাড্রেসটাই পেলেন না, শুধু তার বাবার নাম বা অন্য কিছু পেলেন না।
এটা স্যার একজনের ক্ষেত্রেই হলো, কিন্তু একজনের ক্ষেত্রেই হলো।
এটা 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 কেন এই জিনিসটা, এই যে ধোঁয়াশা, এবং সেটাও ঠিক হলো, বেরোলো অদ্ভুতভাবে আজকে যেটা মেগা বৈঠক, তার ঠিক আগের মুহূর্তে এটা বেরোলো।
একদম মেগা বৈঠকটা রয়েছে।
গোটা ব্যাপারটাতে সিবিআই একটা অদ্ভুত ধোঁয়াশা রাখে। এই ধোঁয়াশাটা তৈরির যে কারণ কেন, সেটা আমাদের খুব প্রশ্ন জাগায় যে ঠিক ঠিক একটা সঠিক সঠিক মুহূর্তে হঠাৎ করে তারা এইগুলো বের করে এবং তারপরে সেটা নিয়ে দীর্ঘদিন চেপে যায়। আপনি দেখুন কতদিন ধরে এটা চলছে, বহুজন অভিযোগ করেছে কেন চার্জশিট আসছে না, সাপ্লিমেন্টারি চার্জশিট আসছে না।
এটা তো সাক্ষী নেই, সাক্ষী নেই, এভিডেন্স নেই, সেই জন্যই এরকমভাবে দেওয়া হয়েছে।
আজকে ঠিক এই মুহূর্তে গতকাল এটা চার্জশিট বেরোলো এবং তাতে অপূর্ণ একটা চার্জশিট, এবং তাতেই ভয় লাগে, যেটাকে আমরা রাজনীতি বিজ্ঞানের ভাষায় বলি politics of blackmailing, politics
একদম
Exactly sir.
of fear. এইটা তৈরি করে একটা ব্ল্যাকমেলিংয়ের রাস্তা যেটা ভারতে খুব সাংঘাতিকভাবে চলে, সেইটা শুরু হয়ে যেতে পারে এই লোকগুলোকে নিয়ে, এবং
Sir, bargaining in politics, আপনারা বলতেন sir bargaining in politics, political bargaining, political bargaining sir.
আচ্ছা, আমি
বিজেপি সেই দিকে এগোচ্ছে।
বেশ, পলিটিক্যাল বার্গেনিং এর প্রশ্ন আসছে।
এখানে রবীন্দ্রনাথ সঙ্গে একটা ছোট্ট লাইন অ্যাড করছি, তাই যদি হয় তাহলে এত চিন্তার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো তোমাদের মতে তো সিবিআই দুদিন পর ভুলে যাবে, তাহলে
কোনো এভিডেন্স নেই, কোনো এভিডেন্স
কেন ভুলে যাবে
কোনো দরকার নেই
বেশ বেশ
নেই, নামটা
চিন্তা করার।
স্যার?
ভাসিয়ে দিয়ে রাজনীতি করতে
বেশ,
না হলে এফআইআর
চায়,
নামটা ভাসিয়ে
কেন
শুভেন্দু অধিকারী
দেওয়া হচ্ছে, শাসক দলের
কোনো
লুকিয়ে পড়ে করছে?
এমনই বক্তব্য, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিটে ফের
এভিডেন্স নেই।
আপনারা ঘুরিয়ে দেবেন বলে ভুলে যাবে।
একবার লিপস এন্ড বাউন্ডসের প্রসঙ্গ উঠে এসেছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে এলো লিপস এন্ড বাউন্ডসের নাম। চার্জশিটে সিবিআই এর দাবি, রাজ্য সরকারের বিভিন্ন পদে বেআইনি নিয়োগের সিন্ডিকেট চালাতেন সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষ।
রাজ্য সরকারের বিভিন্ন পদে বেআইনি নিয়োগে সিন্ডিকেট চালাতেন সুজয়কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষ। সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে এমনই বিস্ফোরক দাবি করা হয়েছে। ইডির পর এবার সিবিআই এর চার্জশিটে উঠে এলো লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে দাবি করা হয়েছে, 2014 টেটের 157 জন অযোগ্য চাকরিপ্রার্থীর নামের তালিকা অরবিন্দ রায় বর্মনকে মেল করেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। পরে তা দীপক কুমার বিশ্বাসকে পাঠানো হয়। তদন্তে এটাও উঠে এসেছে যে এই 157 জন অযোগ্য চাকরিপ্রার্থীর নামের তালিকা প্রাথমিকভাবে লিপস অ্যান্ড বাউন্ডসের রিসেপশনিস্ট সুস্মিতা চক্রবর্তীকে পাঠিয়েছিলেন অরুণ কুমার হাজরা সাব এজেন্ট দয়াল সাহা। পরে যা সুজয় কৃষ্ণ ভদ্রকে মেল করা হয়েছিল। এই 157 জনের মধ্যে 51 জন প্রাথমিক শিক্ষকের নিয়োগপত্র পেয়েছিলেন বলে জানিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব। সিবিআই এর চার্জশিটে আরও দাবি করা হয়েছে, অরবিন্দ রায় বর্মনকে 2014 টেটের আরও 85 জন অযোগ্য প্রার্থীর নাম 4টি মেলে ফরওয়ার্ড করেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র, যেগুলো পরে দীপক কুমার ঘোষকে ফরওয়ার্ড করা হয়। পরে জানা যায় এই 4টি ইমেল করেছিলেন অমিতাভ দত্ত। এই 85 জন অযোগ্য প্রার্থীর মধ্যে 10 জন প্রাথমিক শিক্ষকের নিয়োগপত্র পেয়েছিলেন বলে জানিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব। তদন্তে জানা গেছে, সুজয়কৃষ্ণ ভদ্র সাব এজেন্ট হিসেবে কাজ করতেন অমিতাভ দত্ত এবং অনিরুদ্ধ হালদার। তাঁরা সুজয়কৃষ্ণ ভদ্রর নির্দেশে এই 85 জন অযোগ্য প্রার্থীর থেকে অগ্রিম হিসেবে 1 কোটি টাকা ঘুষ নিয়েছিলেন। চার্জশিটে সিবিআই এর দাবি অনুযায়ী 35 জনের নাম পাঠিয়েছিলেন অভিযুক্ত কুন্তল ঘোষ। চার্জশিটে আরও দাবি করা হয়েছে, অযোগ্য প্রার্থীদের থেকে কুন্তল ঘোষ 25 কোটি টাকা তুলেছিলেন। তদন্ত চলাকালীন হাতে আসা তাপস কুমার মণ্ডলের ডায়েরি থেকে জানা যায় যে তিনি 19 কোটি 47 লক্ষ টাকা দিয়েছিলেন কুন্তল ঘোষকে। লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার বা সিইও সুজয় কৃষ্ণ ভদ্রকে তার অফিস এবং বাড়িতে গিয়ে 10 থেকে 12 কোটি টাকা দিয়েছিলেন কুন্তল ঘোষ। চার্জশিটে সিবিআই দাবি করেছে, শান্তনু ব্যানার্জি এবং সুজয় কৃষ্ণ ভদ্র দুজনেই একই রাজনৈতিক দলের সদস্য। পরে লেখা হয়েছে তৃণমূল কংগ্রেস যুবা। ABP Ananda.
একেবারে ভাস্করবাবু, অভিষেক ব্যানার্জির নাম নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তিত, কিন্তু এখানে আরো একটা প্রসঙ্গ বোধহয় আলোচনায় আসা উচিত, সেটা হচ্ছে এই যে কোটি কোটি টাকার যে দুর্নীতির অভিযোগ যেভাবে চ্যানেলাইজড হয়ে গিয়েছে গোটা প্রক্রিয়াটা, তার মধ্যে কিন্তু এই সুজয় কৃষ্ণ ভদ্রই বলুন, শান্তনুই বলুন আর কুন্তলই বলুন, প্রত্যেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের একেবারে সক্রিয় কর্মী ছিলেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসে কে কর্মী ছিলেন, কে নেতৃত্ব ছিলেন, তার থেকে বড় কথা হচ্ছে এখন আইনের বিষয়টা যেখানে দাঁড়িয়েছে, ট্রায়ালে যাদের সাক্ষীদের নাম আছে, আমি দেখছিলাম পুরো চার্জশিটটা দেখেছি, সেই সাক্ষীদের যখন হাজির হবে তারা কি সাক্ষ্য দেন, যে এভিডেন্সগুলো সিবিআই জোগাড় করেছে সেগুলোকে করবোরেট করতে হবে।
হুম হুম হুম
আমি বলতে চাইছি যে আপনি চার্জশিট নিয়ে বলছেন, চার্জশিটটাকে কিন্তু কোর্ট অফ লতে যখন বিচার ট্রায়ালে হবে সেটা এস্টাবলিশ করার ক্ষেত্রে সিবিআই কি কি তথ্য তুলে ধরে সেটাকে, এটা যদি না হয় তাহলে এই অভিযোগগুলো মিথ্যা।
একদম একদম, মানে কোথাও শতরূপা দিয়ে এই যে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু এতদিন পর্যন্ত যে পারফরমেন্স দেখিয়েছেন, কোথাও শাসক দল এখনো সেটার ওপরই নির্ভর করছে।
এখনই আপনারা এই অভিযোগগুলোকে সত্যি ভেবেছেন কি করে? সিবিআই প্রমাণ করতে পারে না, পারবে না।
সাক্ষী হয়ে যখন দাঁড়াবেন তখন কি বলবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার ভাস্কর বাবু কিন্তু বলছেন।
কুসুমিতা, যে কটা নাম তুমি এখন রিপিট করলে যে সাপ্লিমেন্টারি চার্জশিটে আছে, এবং আমরা এতদিন ধরে যে গ্রোথটা দেখছি এই কেসটাতে, প্রত্যেকেই এক কমন ফ্যাক্টর ব্র্যাকেট অফ করলে তৃণমূলের মেজ নেতা, বড় নেতা, সেজ নেতা, ছোট নেতা, বিভিন্ন রকমের নেতা।
হুম হুম
এবং এইটা আমরা বিজেপির তরফ থেকে বহুবার বলেছি যে সাংগঠনিক ক্রাইম, এটা শুধু আমরা নয়, হাইকোর্ট পর্যন্ত বলেছে যে there is a lot of evidence.
হুম
প্রতিটা যেটা হাইকোর্টে পৌঁছে, প্রত্যেকটা ক্রাইম যেটা হাইকোর্ট অব্দি পৌঁছে, সিস্টেমেটাইজড একদম, মানে সিস্টেমকে ইউজ করে ক্রিমিনাল অ্যাক্টিভিটি। তো এখানেও তাই, তুমি বলো এই টাকার লেনদেন, Abhishek Banerjee, whoever he may be, Abhishek Banerjee বলেছে যে এইটা যদি না হয় তাহলে এত কোটি টাকা দিতে হবে, তারপরে আবার সুজয় ভদ্র নাকি বলেছে না না আমি এতটা পারবো না, এই তো চলছে।
একেবারে, হুম একেবারে, এবং একেবারে শাসক দলের অভ্যন্তরের একগুচ্ছ নাম কিন্তু সামনে এসেছে। আজ নয়, সেই 2022 থেকে কিন্তু আলোচনা চলছে। তবে গতকাল নতুন করে এক রঘু ডাকাতের কথা বললেন নদিয়ার পলাশীপাড়ায় গিয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র।